দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে সামনে একেবারে বাছুরে বাছুরময় হয়ে গেছে, মনে হচ্ছে একটি বাছুরের মেলা লেগে গেছে। সবই প্রায় একই সাইজের। এই যে সামনে দেখছি আমরা বেশ কিছু, আর এই পাশে এই পাশে, এই বাবুরা তোমরা এই পাশে আসো। এই যে এই পাশে অনেকগুলা বাছুর, তো এগুলো কিন্তু বিভিন্ন হাট থেকে সংগ্রহ করা হয়েছে। আমরা এই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এই পাশে দেখছি আমরা এক ভাইজানকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন আপনি?
পিরোজপুর থেকে।
পিরোজপুর থেকে।
জি।
আচ্ছা, টোটাল কয়টা বাছুর কিনলেন?
আজকের বাছুর তো অনেকগুলো, প্রায় 50-এর কাছাকাছি।
50-এর কাছাকাছি।
জি।
আচ্ছা, কোন কোন হাট মিলে কিনলেন?
এটা কিনলাম
আমবাড়ি,
হ্যাঁ, আমবাড়ি।
আমবাড়ি।
আর হাবিবুর ভাই, তাহলে আপনারা তো সহযোগিতা করলেন।
রানীগঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
জি জি, রানীগঞ্জ,
আমবাড়ি কিনলেন, রানীগঞ্জ কিনলেন,
রানীগঞ্জ কিনছি, আপনার
আফতাবগঞ্জ কিনছি।
আফতাবগঞ্জ কিনলেন,
জি, বদরগঞ্জ কিনি।
বদরগঞ্জ কিনছি।
বদরগঞ্জ, চার হাট মিলে কিনলেন।
জি,
হ্যাঁ, চার হাটে করছি।
চার হাট মিলে প্রায় কয়টা? 50টা প্রায়।
হ্যাঁ, দুই দিনে সংগ্রহ করছি।
50টা প্রায় দুই দিনে।
দুই দিনে
জি জি
হ্যাঁ,
চার হাট দুই দিনে হলো?
জি।
সোমবার আর হলো মঙ্গলবার, দুই দিনে সংগ্রহ করছি।
একদিনে 3 বাজার করছি।
ও, একদিনে তিন বাজার, ওরে বাবা।
অনেক।
দিয়ে মোটামুটি দুই দিনে সংগ্রহ করলেন প্রায় 50টার মতো মাল।
জি জি,
এগুলো নিয়ে যাবেন কোথায়?
পিরোজপুরে।
পিরোজপুরে।
জি জি,
আচ্ছা, পিরোজপুর খামারে, খামারে যাবে?
হ্যাঁ খামারি।
খামারে 50টা মাল কিনেছেন, দেখছেন এই যে এগুলো সবগুলোই। আচ্ছা, তাহলে মোটামুটি অনেকগুলাই মাল।
হ্যাঁ, 46টা ভাইয়া সর্বমোট।
আচ্ছা, ও 46টা।
হ্যাঁ,
আরো কিনবেন নাকি শেষ?
না বর্তমান
আরো কিনবো, কিনবো, আমরা কিনবো,
আর
আজকে এটা লোড দিব, দেওয়ার পর ফির পরবর্তী।
আর আবার পরে কিনবো,
আবার কিনবেন? ও, পর্যায়ক্রমে আরো কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
আরো কিনবো।
টার্গেট কতগুলা?
টার্গেট প্রায় 200-300 যা পারি, যা পারি কিনবো,
200-300 যা পারেন, মানে
ভাই,
খামারি তৈরি।
হ্যাঁ,
এবার সহ দুবার নিয়ে গেল ভাই।
দুবার নিয়ে গেল।
হ্যাঁ
এর আগে একবার নিয়ে গেছেন আর এবার একবার, দুইবার।
হ্যাঁ, এবার নিচে, আগে নিচ্ছি, এর আগে নিচ্ছি, দুইবারে নিচ্ছি মনে কর 50টার মতন।
এর আগে কয়টা নিয়ে গেছিলেন? 50টার মতো। আর এবার 46টা।
হ্যাঁ, একবারে 46টা।
আর একবারে 46টা। আচ্ছা, অনেকগুলা গরু, এগুলো দাম সম্বন্ধে ধারণা আছে তো নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা।
মানে সব জানা আছে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা আগে শুরু জানতে চাই যে সর্বোচ্চ কত দামে কিনেছেন?
সর্বোচ্চ হলো আপনার 23,000 কিনছি ভাই, 23,000।
সর্বোচ্চ 23, আর সর্বনিম্ন?
সর্বনিম্ন হলো 21।
সর্বনিম্ন 21, সর্বোচ্চ 23।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে দেখি গরুগুলো। সবগুলোই বকনা?
হ্যাঁ বলেন। হ্যাঁ, সব বকনা ভাই, একটাও ষাঁড় বাচ্চা নেই।
সবগুলোই বকনা, একটা সামনে। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, এটা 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 কত পড়ছে বলেন তো?
এটা 24,000 ভাই।
হ্যাঁ, এটা 24,000।
হ্যাঁ হ্যাঁ,
24 এইটা। আর তার পাশেরটা
এটা পড়ছে 23.5।
এটা 23.5, এটা 23.5, আর ওটা 24।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা
এটাও পড়ছে 24,000 ভাই।
এটাও 24,000।
হ্যাঁ,
মানে এটা হাটের কিনা নাকি লেখায় টাকায় সব সহ ধরতেছেন?
এটা হাটের কেনা ভাই।
হাটের কিনা।
হ্যাঁ হ্যাঁ, লেখাই আছে, খরচ আছে দাদা।
এখান থেকে আবার 500 টাকা লেখায় আছে, খরচ আছে, আরো গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে এটা,
এটা 23.5।
এটা 23.5, এটা 23.5।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা হলো কত? 23.5 বললেন, 23.5।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশেরটা
এটা 25 ভাই, এটা বড়।
এটা 25, এটা সব থেকে বেশি 25।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা, এটা 24, এটা 24।
এটা 24।
আচ্ছা, তার পাশে এ বাবুরা কম চিল্লাও। তার পাশে এটা, এ বাচ্চা গেছে রে ধরো, এটা কত?
21।
25।
হ্যাঁ,
তার পাশেরটা
এটা 22।
এটা 22। সরে দেন, একটা করে সরে দেন দেখি। এটা 22, এটা
এটা 24।
এটা 24।
হ্যাঁ হ্যাঁ ভাই, বড়ান আছে ভাই।
তার মানে 22,000ও আছে, 22,000ও একটা আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ। আর এটা,
এটা 21।
এটা হয়েছে,
21।
এটা তাহলে 21। এটা একটু সাইজটা ছোট, এটা 21। আচ্ছা, তার পাশে
এটা 22।
এটা 22, এটা 22, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা 23 ভাই।
23, এটা,
এটা 20।
এটা 20, এটা, এটাও 20, ওটা 22,
এটাও 20। 22। এটা 25।
এটা 25,
হ্যাঁ,
25। তার পাশেরটা
এটা 22।
এটা 22, আর ওটা
এটা 19।
এটা 19।
হ্যাঁ,
ও 19ও আছে। আচ্ছা, তার পাশে
এটা 20 ভাই।
ওটা 20, এটা, এটা 25, আর এটা ক্রস, আর এটা 25।
হ্যাঁ, এটা 25। ক্রসের বাচ্চা, ক্রস। হ্যাঁ
তাহলে সর্বোচ্চ এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে
এটা হলো 22।
এটা কত?
22।
22।
হ্যাঁ,
আর এটা,
ওটাও 22।
ওটাও 22,
হ্যাঁ, এটা 23 ভাই।
ওটা 23, এটা, এটা 23,
এটা 23। হ্যাঁ,
23, এইটা,
এটা 22।
এটা 22,
এটা 20।
এটা, এটা 20, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা,
এটা 21।
এটা 21,
হ্যাঁ,
তারপরে এটা, এটা 23।
23। হ্যাঁ
এগুলো সবই তো ঘাস খায় না?
হ্যাঁ, সব ঘাস খাই ভাই, দেখতেছেন না, রাখছি খেয়ার ঘাস সব আছে।
সবই ঘাস খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই মোটামুটি ঘাস খাওয়া বাছুর এগুলো।
হ্যাঁ,
এ কে চিল্লাই এত? এদের খাবার দাও, খাবার দাও। দেখছেন এখানে এগুলো, আর এই পাশে এটা একটা, এটা কত?
এই পাশে। হ্যাঁ, এটা 24।
24।
হ্যাঁ,
তারপর সেটা হ্যাঁ
এটা খরচ বাচ্চা ভাই, এটা 25।
কত? 25।
হ্যাঁ,
এটা
এটা 22।
এটা 22। এটা তাহলে এটা বললেন কত?
24।
24।
24 24।
আচ্ছা, তার পাশে
এটা জোড়া ভাই।
জোড়া
হ্যাঁ, 47।
47।
হ্যাঁ, এটা 22।
এটা এটা বলে 22।
হ্যাঁ, এটা 25।
হ্যাঁ 25।
হ্যাঁ, আচ্ছা, এই তিনটা ভাই।
তিনটা একসাথে, তিনটা একসাথে, তিনটা কত?
হ্যাঁ, তিনটে একসাথে 66।
66,000।
হ্যাঁ
তার মানে এক একটা 22 করে, তিনটে 66।
হ্যাঁ,
আচ্ছা, আর
23।
23।
হ্যাঁ,
এটা 24, এটা 24।
24। হ্যাঁ হ্যাঁ, এগুলো 23।
আর এগুলা
এটা, হ্যাঁ, এটাও 23।
এটা 23, এটাও 23। তাহলে এই টোটাল 46টা।
না, এই যে এইদিকে আছে পাঁচটা।
ও, ও পাশে আরো আছে, এ পাশে আরো 5টা আছে।
হ্যাঁ, পাঁচটা আছে। হ্যাঁ
এটা একটা, এটা একটা
হ্যাঁ, এটা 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 হলো 24,000।
24 শুয়ে আছে এটা।
হ্যাঁ, 24, ওটা 21, আর এই জোড়াটা হলো 47।
জোড়াটা কত?
47।
47।
হ্যাঁ, আর ওটা 23।
আর ওটা এটা 23। তাহলে মোটামুটি কটা কালেক্ট করলেন? 46টা।
46টা ভাই।
তাহলে এই 46টা নিয়ে যাবে নাকি আরো কিছু কিনবে?
না, এই 46টাই যাবে।
এই 46টা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দিনে।
তাহলে 4 হাট মিলে 46টা কালেক্ট করলেন দুই দিনে। আচ্ছা, আমাদের এখন বলেন তো, এই যে বকনা সর্বনিম্ন কত দামের মধ্যে কেনা যাবে যেগুলো ঘাস খায় মানে সুন্দর?
সর্বনিম্ন 20, 18, 20-এর মধ্যে কেনা যাবে।
18 মাসের মধ্যে কেনা যাবে। আর আরিয়া বাছুর
হ্যাঁ, আড়িয়া বাছুর সর্বনিম্ন হলো 22-23 কেনা যাবে।
22 গুলো ঘাস টাস খাবে?
হ্যাঁ, ঘাস খাবে।
ঘাস টাস খায়।
হ্যাঁ, খায়।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার নিতে হবে 01722862429।
মোবাইল নাম্বারটা বলে দেন। 01722862429।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, তাহলে এই ধরনের গরু যদি কেউ 100টাও কিনতে চায় সম্ভব?
500 চাইলেও দেওয়া যাবে ভাই।
500 চাইলেও সম্ভব?
হ্যাঁ, সময় দিতে হবে।
হ্যাঁ, সময় দিতে হবে।
হ্যাঁ, কম করে
500 গরু কালেক্ট করতে তো কয়দিন লাগবে?
500 গরু কালেক্ট করতে কম করে হলো 20 দিন লাগবে।
20 দিন লাগবে।
হ্যাঁ
মানে দিনে সর্বোচ্চ 20টা কালেক্ট করা যাবে,
হ্যাঁ, 20টা 25টা 30টা পর্যন্ত কালেক্ট করা যাবে।
20, 25, 30টা পর্যন্ত কালেক্ট করা যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই নাম্বার যোগাযোগ করলে সব তথ্য পাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।